হবে নাকি?
জলে দেয় না, জলে দেয় না, জলে দেয় না, জল ধুয়ে যাবে, জলে দেয় না।
আমি দেবো।
আলু বাড়িছিস? কি পরিষ্কার করে দিচ্ছ তুমি? কি পরিষ্কার করছো? কই করে দেখি কেমন করে করে করতে হয়।
এই দাও না, আমি পারবো, আমি পারবো।
ও পারবে। হ্যাঁ দাও, একটু সাবান দাও, একটু সাবান দাও, একটু সাবান দাও, সাবান।
এটা দাবন দাও, এটা দাবন দাও। এই যে এলো এলো।
এই তো যাচ্ছে, ওর ভেতরে ঢুকে গেছে।
হুম দাও, সাবান দাও। ওই দেখো কি পরিষ্কার করে দিচ্ছ?
আমি তুলি চাষ করছি।
দিদুনের চুড়ি পরিষ্কার করছো? তাই সাবান দিয়ে পরিষ্কার করে দিচ্ছ?
লাল হয়ে গেছে, পরে যাবে।
দেখো আমার মা শাঁখা পরিষ্কার করে দিচ্ছে আমার ছেলে।
এটা এই তোর মা ব্লগ করা শুরু করে দিয়েছে।
বাবা
দেখি চাদরটা নিয়ে চলে ছাওয়ায় আয়।
শাঁখা পরিষ্কার করছে দেখো,
এ তার কাটা চাদরটা নিয়ে ছাওয়ায় হয়, ওই ছাওয়াটায় হয়।
দেখো।
এটা
এই দে, আবার ওই হাতটা পরিষ্কার করতে হবে দুটোই। হ্যাঁ
এই আটটা আবার দাও।
আবার সাবান দাও, আর বেশি সাবান লাগে না। মা শাঁখা পরিষ্কার করতে বসেছে আর মার নাতি শাঁখা পরিষ্কার করে দিচ্ছে মা।
এটা না করে না, এবার আবার দাও।
আর দেয় না, আর দেয় না। এবার আমি দিই, আমি করি, এবার আমি করি, আমি নিজে করে নিই।
আমি আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
যে পারবে সে দিচ্ছে না, যারা পারবে
দাও, দাও, দাও।
দাদা তোমার শাঁখা পরিষ্কার করে দিচ্ছে। দেখো তো কত বড় মানুষ এসেছে তোমার শাঁখা পরিষ্কার করে দিতে। হ্যাঁ দেখো কেউ করে দেবো তোমার শাঁখা পরিষ্কার?
সেই কথা বলছি তো, ডাকছি সাইকেল দিয়ে পেংলি বলে তারা পারছে না করতে।
দেখো হ্যাঁ তাই তো বলছি, দেখো কত বড় ছেলে তোমার শাঁখা পরিষ্কার করে দিচ্ছে। আরে হুম।
ওখানে গিয়ে বসেছে বুড়ি।
বুদ্ধি যদি না থাকে তাহলে
আর এইদিকে এই যে বেগুনি ভাজা হচ্ছে এখন, এই যে বেগুনি খিচুড়ি, বেগুনি
খিচুড়িটা খুলতে হবে তো।
খিচুড়ি। এই খিচুড়ি খোলা দেখি একটু বাহার দিয়ে।
এ আমাকে তেল এনে দাও তো, সাদা তেল,
এই যে খিচুড়ি বেগুনি, এখানে কি আছে? আলু ভাজা, আলু ভাজা। নিচেরটা কি আছে দেখি?
বাঁধাকপির তরকারি।
বাঁধাকপির তরকারি। আবার পাঁপড় ভাজা হবে একটু পরে। ছাদে এই যে সব রান্না বান্না হচ্ছে,
এ
ছাদে ছোটখাটো করে পিকনিক হচ্ছে, পিকনিক।
পৌলমি একটা থালা দে, থালা দে শিগগিরই।
আর কলা পাতায় খাওয়া হবে এবার।
বড় মেয়েকে বড় মেয়েকে ফোন করে বল।
দেখো সব ছাদে খাওয়া শুরু হয়ে গেছে, কলা পাতায় খাচ্ছে।
তরকারি দিবি?
হয়ে গেছে খাওয়া শুরু?
এই আমার ফোনে একটু ভিডিও করো, আমি একটু আজকে এডিট করবো ভিডিওটা দিয়ে।
হ্যাঁ
এই আমার ফোনটা টুম্পার হাতে দিই,
খাচ্ছ? তাই সব কলা পাতায় খেতে বসেছ?
হ্যাঁ, আমি আবার কেমন কি পারবো না বলবো
হ্যাঁ
তুমি এমনি ধরে রাখবা শুধু,
বাবা।
বাহ, এ গুবলু তাড়াতাড়ি খাও।
পরে এডিট করে নেবো আমি।
আমি না পাঁপড় ভাজা দিচ্ছি, ভিডিও করবো।
মুসু
দাও পাপড় ভাজা দাও, দাও পাপড় ভাজা দাও।
খিচুড়ি ভালো আছে? তাই বাবান তুমি কি খাচ্ছ?
আমি পাকাচ্ছি,
ঘি আনা হয়নি, দাঁড়া দাঁড়া ঘি নিয়ে
আলু খাচ্ছ?
আলু খাচ্ছি, আমি পালু খাচ্ছি, বা খাচ্ছি।
ঘি নিয়ে আসি, দাঁড়া।
আলু খাচ্ছ, ভাত খাচ্ছ?
হ্যাঁ
তাড়াতাড়ি খাও, সবার হয়ে গেল তো খাওয়া। এই যে কলা পাতা থেকে খাচ্ছ? কলা পাতায় করে? তাই খাও। দেখো খিচুড়ি, বেগুন ভাজা, কুমড়োর বড়া, কুমড়োর কি এটা, কুমড়োর বড়া, আলু ভাজা, পাঁপড় ভাজা, বেগুনি,
হ্যাঁ।
সব খাওয়া শুরু হয়ে গেছে। বাচ্চাদের হয়ে গেলে তারপরে আমরা খাবো।
তরকারি
ও বাঁধাকপির তরকারি আছে। নাও সবাই খেয়ে নাও তাড়াতাড়ি করে।
শুধু চাটনিটা।